হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন মিষ্টির রেসিপি নিয়ে চলে এলাম। তো আর কদিন মাত্র বাকি জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে দোকান থেকে মিষ্টি না কেনাই ভালো। তো ঘরে কি করে কম সময়ের মধ্যে আর কম খরচের মধ্যে মিষ্টি বানানো যায়, সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একদম অন্য ধরনের আর আলাদা রসগোল্লা বানাবো, লাল রসগোল্লা। তো সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। তো কি কি দিয়ে বানাই, একদম কম উপকরণ দিয়েই বানাবো আমি মিষ্টিটা। তো ভিডিওটা দেখলে, মানে ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। বন্ধুরা, তোমরা যদি এই ধরনের মিষ্টি বানিয়ে জামাই ষষ্ঠী বানাও, তো জামাই তো খুব ভালোই বলবে, আর বাকি সবাই যারাই মিষ্টি খাবে সবাই ভালো পছন্দ করবে, আর যে বানাবে তার প্রচুর তারিফ করবে। তো তোমরা এইভাবে মিষ্টিটা বানিয়ে, ঝটপট বানিয়ে জামাই ষষ্ঠী বানিয়ে নেবে, জামাই ষষ্ঠী জামাইকে মিষ্টি খাবে। তো বন্ধুরা, আমি তো গোপীনাথকেই জামাই মানি, তো গোপীনাথের জন্য আমি মিষ্টিটা বানাবো। তো আমি তোমাদেরকে শেখানোর জন্য আগে থেকে আজকে বানিয়ে দেখাচ্ছি, আর আমি আবার জামাই ষষ্ঠীর দিনেও বানাবো গোপীনাথের জন্য। তো আজকে কিছুটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি, আর আমি এখন গ্যাসটা চালু করে দেবো। দুধটা ফুটে উঠলে এই লেবুর রস, একটা লেবু নিয়ে নিচ্ছি, আর একটু জল মিশিয়ে দিচ্ছি। একটা লেবু নিয়েছি আর জল দিয়ে দিচ্ছি। তো দুধটা ছানা কাটিয়ে নেব। আর এইটা আমুলের গোল্ড দুধ নিয়েছি, এই যে এইটা আমুল গোল্ড। তো এইটা নিয়েছি। এই দুধটা নিলে মিষ্টিটা ভালো হয়। আর বাকি গরুর দুধ তো এখানে সেরকম পাওয়া যায়নি, তো সেই জন্য এই দুধটাই নিলাম। তো এখন এই দুধটা ফুটতে ফুটতে দেবো, তারপরে আমি লেবুর রসটা দেবো। এখানে দুধটা ফুটে গেছে, আর আমি এখন লেবুর রস অল্প অল্প করে দিয়ে দেবো। তোমরা ভিনেগারও দিতে পারো, তো আমার কাছে এখন সেটা নেই, সেই জন্য লেবুর রসটা দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে দেবো। প্রথমে অল্প দিলাম। তো এই লেবুর রসটা যদি না কুলায় আর একটু দিয়ে দেবো। একটা দিয়েছি, একটাই সাইজও ছোট বড় থাকে, তো সেই জন্য গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি এখন। পুরোটাই দিয়ে দিলাম।
তো এখানে যে ছানাটা রেডি হয়ে গেছে, আর এখন আমি এটা নামিয়ে নেব। ঠিক এরকম হয়েছে ছানাটা। তো আমি এখানে কাপড় একটা বিছিয়ে নিচ্ছি, আর এটা এর মধ্যে ঢেলে দেবো। তো এর মধ্যে আমি ঠান্ডা জল মিশিয়ে ধুয়ে নেব ভালো করে। লেবু দিয়েছি তো টক টক নালে হয়ে এসে যাবে, সেই জন্য যে জল দিয়ে এটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো আমি এইখানে এই যে কাপড়টা বেঁধে দিচ্ছি, বেঁধে দিচ্ছি বলতে একটু এরকম করে ঘুরিয়ে এখন জল ঝরতে দিয়ে দিলাম। তো এটা এখন 15-20 মিনিটের মতন এখন জল ঝরতে রেখে দেবো, এই ছান্নির উপরে রেখে দিলাম। তো আমি এখন এই যে ছানাটা জল ঝরাতে রেখেছিলাম, এখন নিয়ে নিচ্ছি। আর এটাকে ভালো করে এই যে ছাড়িয়ে নেব। আর 1 লিটার দুধের অল্পই হয়েছে। তো এটা কম আছে বলে আমার হয়ে গেল 5-6-7 মিনিটের মতন আমি এটা দলে নিচ্ছি। দলে নিচ্ছি বলতে এটাকে ভালো করে একদম স্মুথ বানিয়ে নিচ্ছি। তো আমি এখন গোল গোল করে সবগুলো একই সাইজের, যে যেরকম সাইজ পছন্দ করে, তো আমি একই সাইজের সব এইরকম করে বানিয়ে রেখে দিচ্ছি। এখন ঠিক এরকম গোলটা হয়েছে, সবগুলো গোল গোল করে বানিয়ে নেব। তো বন্ধুরা, এই যে সবগুলো গোল গোল করে নিয়েছি, আর এখন এগুলো সাইডে রেখে দেবো। এখন বানাবো চিনির রসটা। তো আমি এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি, চিনির রসটা বানাবো। আর চিনির রস বলতে আমি রসগোল্লাটা লাল রসগোল্লা বানাবো, সেই জন্য আমি কড়াটা গরম হয়ে গেলে আমি এই যে চিনি অল্প নিয়ে নিলাম, এটাকে ক্যারামেল করে নেব। আর এই চিনিটা রেখেছি, পরে দেব। তো এটা আস্তে আস্তে হতে থাক ক্যারামেল।
চিনিটা পুরো গলে গেছে, এখন কালারটা খুব ভালো কালার, পরে একটু পরেই কালার চলে আসবে। আবার আমি গ্যাসটা চালু করে দিলাম। এখন আমি এটাতে জল দিয়ে দেবো। ক্যারামেলটা হয়ে গেল, কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি জল দিয়ে দেবো। আর এক বাটি চিনি। এই বাটি দু বাটিকে কম একটু জল দিলাম। এখানে আবার জল দিয়ে দেবো, কেন কি রসগোল্লা তো রসটা থাকবে। মোট নিয়েছি এই বাটির 3 3.5 বাটি জল, এক বাটি চিনি। চিনিটা ফুটতে থাকে, এই জলটা যখন মানে রসটা যখন ফুটবে তখন আমি রসগোল্লাগুলো দিয়ে দেবো। তো এখন এই যে ফুটছে, আর আমি এখন সব রসগোল্লা এক একটা করে দিয়ে দেবো। আমি এখন এটা ঢাকা দিয়ে রাখবো, 5 থেকে 6 মিনিট পরে আবার চেক করে দেখব। আর ঢাকা দিয়ে রাখলে বোঝা যাবে, এটা দেখা যাবে উপর থেকে যে কীরকম হচ্ছে। তো বন্ধুরা, আমি 5 থেকে 6 মিনিট পরে আবার ফিরে আসছি, ফিরে এলাম মানে। আর এখন এই যে উপরটা সাদা সাদা আছে, এখন একটা চামচের সাহায্যে উল্টিয়ে দিয়ে দেবো, তো কালারটা তাহলে পুরোটা হয়ে যাবে, চারিপাশে কালারটা সেম হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিলাম, আবার 5 থেকে 6 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। মানে গ্যাসটা মিডিয়াম করেই রেখেছি। তো বন্ধুরা, আবার ফিরে এলাম। আর এখানে এই যে রসগোল্লাগুলো কি সুন্দর ফুলে গেছে, এই যে খুব সুন্দর কালারও এসেছে, ফুলেও গেছে। আর হয়েছে কি না এটা চেক করতে হবে। একটা বাটি এই যে জল নিয়ে নিলাম, আর একটা মিষ্টি তুলে জলের মধ্যে দেবো।
তো নিচে যদি নেমে যায় তাহলে হয়ে যাবে, আর উপরে যদি ভেসে থাকে তাহলে মিষ্টিটা হবে না। তো নিচেই আর একটু হবে, আর একটু হলেই হয়ে যাবে এটা। তো আর একটু আমি ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, আবার 2 মিনিট পরে ফিরে এলাম। তো মিষ্টিগুলো চেক করে নিই। আর মিষ্টিগুলো খুব একটা উপরে ভাসেনি, তো মিষ্টিগুলো প্রায় নিচের দিকে নেমেই যাচ্ছে, তলার দিকে। তো হয়েই গেছে প্রায়। তো আমি গ্যাসটাকে বন্ধ করে দেখব যে মিষ্টিগুলো হয়েছে কিনা, উপরে ভেসে আছে কি নিচে। হয়েই গেছে মিষ্টিগুলো। আর একটু পরে সব নিচে নেমে যাবে, মানে সব নিচে বসে যাবে। তবু আমি আরেকটা বাটিয়ে আবার চেক করে নিচ্ছি। এই যে নিচে নেমে গেল, একদম নিচে, বাটি মানে জলের তলায় আছে মিষ্টিটা, তার মানে মিষ্টিটা হয়ে গেছে। তো আমি এখন রেখে দেবো ঢাকা দিয়ে। গ্যাসের আঁচটাও বন্ধ করে দিয়েছি, আর মিষ্টিগুলোও হয়ে গেছে রেডি। তো তোমাদেরকে পরে দেখাবো যে কীরকম হয়েছে মিষ্টিগুলো। তো বন্ধুরা, তোমরা এইভাবে তা খুব তাড়াতাড়ির মধ্যে এই জামাই ষষ্ঠীর মানে কদিন মাত্র জামাই ষষ্ঠী বাকি, তো তোমরা এটা ঘরে বানিয়ে নিতে পারবে খুব কম সময়ের মধ্যেই আর কম উপকরণ দিয়েই। কিছু খাওয়ার সোডাও লাগবে নি, মানে বেকিং পাউডারও লাগবে নি, ময়দাও লাগবে নি, সুজিও লাগবে নি, শুধুমাত্র ছানা দিয়েই বানিয়ে নিতে পারো এত ভালো রসগোল্লা, লাল লাল দোকানের মতন পুরো। এই দেখুন বন্ধুরা, আর মিষ্টি এতগুলো হয়েছে 1 লিটার দুধে। আর এতগুলো হয়েছে বলতে এখনও 3টে আছে বাইরে, আর এখানে বাকি সাজিয়ে নিচ্ছি। তো কীরকম হয়েছে দেখে বলুন, আর ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো একটা আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা দেখুন, একটা কেটে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম হয়েছে আর কত নরম হয়েছে। ভিতরটা দেখাচ্ছি।
এখনও রাখতে হবে অনেক টাইম। তো ভিতরটা ঠিক এরকম হয়েছে, এত নরমটা হয়েছে, আর ভিতরটা এখনও রস ঢুকবে। আমি তাড়াতাড়ি হচ্ছে যে তোমাদেরকে কেটে দেখালাম। দেখুন বন্ধুরা, তোমাদেরকে তো মিষ্টিটা একটা কেটে দেখালাম। তো মিষ্টিটা এখনো রাখতে হবে অনেকক্ষণ, তো ভাত ভালো করে ভিতরে রসটা ঢুকবে। আর আমি কম সময়ের মধ্যে তোমাদেরকে কেটে দেখালাম একটা, আর তবু নরম হয়েছে। তো বন্ধুরা, আর মিষ্টি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।